দেখ, বিষ ছাড়ছে, দেখেছিস?
বিষ ছাড়ছে?
এটা হচ্ছে বিষ, কিন্তু ওর বিষ কতক্ষণ তুই দিবি? তোর গল্প যখন শেষ।
এই সাপটা আমাদের শেওড়া গড়িয়া, আমার নাম শেখ মোশাররফ, আমার বাড়ির এখানে ধরা পড়েছে, দেখা দিয়েছিল। আমরা সাপটাকে কিছুতেই রেস্কিউ করতে পারছিলাম না, কিছুজন মেরে দেবো বলল, কিন্তু আমরা শেষে সঞ্জুদার সাথে যোগাযোগ করে সাপটাকে সঞ্জুদা রেস্কিউ করলো। দেখুন একটা ডোমনাচিতে সাপ, কত বড় সাপ, কত বিষধর সাপ, 3.5 ফুট প্রায় এর দৈর্ঘ্য।
3 ফুট, 3.5 ফুট।
একটা প্রাপ্তবয়স্ক সাপ, মারলে মেরে দেওয়া হয়ে যেত, কিন্তু সঞ্জুদার জন্য আমরা সাপটাকে রেস্কিউ করলাম।
এসো ভাই, একজন। আরে ভয় নেই, কি মুশকিল, আমি আছি, তোমার এত ভয় কিসের ভাই?
সাপটাকে ধরে আমরা এই প্যাকেটের মধ্যে ভরছি।
আমি আছি, কোনো ভয় নেই এখানে। এটা কর, 1 2, যখনই বলবো হাত ছড়ো, 1 2 3।
হ্যাঁ হ্যাঁ, যাক হয়ে গেল,
ভাত খেতে বসছিলাম।
যাক, আপনি এলেন বলে তাহলে এত বড় সাপ।
সাপটাকে রেস্কিউ হলো। এরপর সঞ্জুদা বন দপ্তরের সাথে যোগাযোগ করে একে নিরাপদ আশ্রয়ে ছেড়ে দেওয়া হবে।
এবার আমি মৌখিক কটা কথা বলি, আপনারা শুনুন।
হ্যাঁ,
এর নাম হচ্ছে ডোমনাচিতি, মানে আমাদের ভাষায় যেটা একে অ্যাকচুয়াল বলা হয় কালাচ।
হুম হুম হুম
কালা আছে, এটাই কালা।
হ্যাঁ, কমন ক্যারেট এই সাপটা।
হুম হুম, আচ্ছা,
এর সব থেকে ডেঞ্জার কেন আমরা বলি, এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ একে কেন বলি? গোগরো আছে, আপনার কেউটে আছে, চন্দ্রবোরা আছে, কেন বলি?
হ্যাঁ
কারণ এই কারণে একে বলি, এ যাকে দংশন করে বা বাইট করে সে বেচারি বুঝতে পারে না।
হ্যাঁ, বুঝতে পারবে না।
না, এর দাঁতটা হচ্ছে মশার মতো।
হ্যাঁ, আচ্ছা
চারটে গোগরো সাপের যতটা বিষ হবে, মানে এ একা কামড়ালে ততটা বিষ প্রয়োগ করে দেয়।
আচ্ছা,
এবার সিমটমটা আপনারা যে কজনে আছে শুনুন ভাই, তোমরাও শোনো, মন দিয়ে শোনো আমার কথাটা। তোমরা এখানে থাকো, তোমাদেরই বিপদ, তোমাদের শোনা দরকার।
হ্যাঁ,
বাই চান্স ধরো তুমি এখানে বসে আছো, কারেন্ট নেই, এ তোমারই পাশ দিয়ে চলে গেল, তোমাকে কামড়ে দিয়ে চলে গেল, তোমার পাটা হালকা চুলকুলো, তুমি ভাবলে হয়তো একটা পিঁপড়ে দেখলে, এ কিন্তু রানিং বেরিয়ে চলে যায়, দেখলে তখন স্পিড নিচ্ছিল, এরমই বেরিয়ে চলে যাবে। কিন্তু যতক্ষণ তোমাকে কামড়াবে না, একটা মশা ধরো আমার এখানটা কামড়েছে, যতক্ষণ মশাটার বিষটা আমাদের শরীরের সাথে প্রয়োগ করে তখনই আমরা একটা চুলকুনির মতো অনুভব করি। তো এ কিন্তু সেম জিনিস, সেম সিমটম, কোনো পার্থক্য নেই এর মধ্যে,
আচ্ছা,
বুঝতে পারছেন? এবার ঘটনাটা হচ্ছে, এবার সিমটমটা বলি। চলো, এ কামড়ে দিয়েছে, এ কামড়ানো ঠিক 1-1.5 ঘন্টা পরে তোমার এই তল পেটে হালকা না একটা ব্যথা হবে,
হুম।
একটু শ্বাসকষ্ট একটু হালকা হবে, তলপেটে ব্যথা হবে, গা হাত পায়ে একটু অসম্ভব যন্ত্রণা মতো শুরু হবে, একটু বমি ভাব পাবে, চোখের একটু নেমে আসবে। আমরা নর্মাল গ্রামীণ লোকে, আমার টোটালটাই হচ্ছে গ্রামীণ এরিয়া, গ্রামের লোকেরা ভাবে রাতের খাওয়া দাওয়া হয়তো কিছু প্রবলেম হয়েছে, একটু গ্যাস হয়ে গেছে, চলো একটা ট্যাবলেট খেয়ে নিই।
হুম।
কিন্তু না, যদি কোনো ব্যক্তির এই চারটে সিমটম একসাথে দেখা দেয়, সে ব্যক্তি আগে যেন কোনো গাড়ি ভাড়ার দরকার নেই, কিচ্ছু দরকার নেই, লোকালে যে থাকে একটা মোটর সাইকেলে করে চেপে বসে যেতে পারে।
হুম। এই যে সিমটমটা আর একবার 1 2 করে বলো।
ফার্স্ট সিমটম হচ্ছে তলপেটের এই জায়গাটা হালকা ব্যথা হবে, একটা যেমন সে পেট কোনায় না একটা যন্ত্রণা হয়, সেরকম হালকা যন্ত্রণা হবে, একটু শ্বাসকষ্ট হবে, একটু বমি বমি ভাব পাবে, চোখটা একটুখানি মানে ঘুম ঘুম ভাব আসবে, মনে হবে আমি যেন খুব ক্লান্ত হয়ে গেলাম, যেহেতু বিষ শরীরে প্রবেশ করছে, শরীরটা একটু ক্লান্ত হয়ে যাবে।
আচ্ছা। হুম। হুম।
সেই কারণে এই কটা সিমটমকে মাথায় রাখতে হবে প্রত্যেকটা মানুষকে।
হুম।
একটা বাচ্চা হলেও, বাচ্চাও যদি বলে যে বাবা আমার পেটটা যন্ত্রণা হচ্ছে বা আমার এই হচ্ছে, তাকে যেন অবহেলা না করা হয়, তাহলে তার প্রাণঘাতী হবে।
হুম।
এ অবলা প্রাণী, এ কিন্তু জানে না যে কাকে কামড়াতে হবে কাকে কামড়াতে হবে না, কিছু না।
হুম। হুম।
এর শরীরের সাথে যখনই টাচ হবে কাউকে বাইট না বাইট করে দেবে। এরা পেটের দায় আমাদের লোকালয়ে আসে। এই যে লাইট জ্বলছে, এ এসছে এখানে একটা কিছু না কিছু, এ সাপও খায়। এই এমন একটা সাপ যে এর সাথে ছোট ছোট যে বাচ্চা সাপগুলো আছে না, সেগুলো ধরে খেয়ে নেয়। যার জন্য একে এশিয়া মহাদেশের সব থেকে একটা বিষধর সাপ বলা হয়, যেহেতু সিমটমই পাওয়া যায় না। আর আমাদের পশ্চিমবাংলায় সব থেকে বেশি মানুষের মৃত্যু হয় এই সাপে, যেহেতু মানুষ সিমটমটাই বুঝতে পারে না। আর আমার কথা হচ্ছে কি, আপনারা সবাই এটুকুলো জানুন এবং এগুলো বুঝুন। এই যে আমি ওকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে ভাই কালোর উপর সাদা, আমি সাপটাকে চিনে গেছি, সে আপনারাও চিনলেন যে সাপ খুব বিষধর, এর আশপাশে যাওয়া যাবে না। একটা গোগড়ো সাপ হোক, একটা চন্দ্রবোরা হোক, গোগড়ো সাপের হচ্ছে নিউরোটক্সিন, চন্দ্রবোরা হচ্ছে হিমোটক্সিন। চন্দ্রবোরা যদি কোনোদিন মাঠে ঘাটে কাজ করেন, যদি কোনো জায়গায় কামড়ে দেয়, কোনো কিছু দরকার নেই, কোনোদিন নার্ভ হওয়া দরকার নেই, নার্ভাস হবেন না। সাপে কামড়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে উঠে আসুন, এসে কাউকে পেলেন, ভাই আমাকে একটু হসপিটালে নিয়ে চলো, সাপে কামড়ে দিয়েছে। এ নয় যে আমি মরে যাবো, আপনি মরবেন না। আপনি মরে যায়, 80% লোক মারা যায় হচ্ছে টেনশনে, হার্টবিটটা আপ হয়ে যায়, আমি মরে যাব।
হুম। হুম। হুম।
দেখুন, জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন নিশ্চিত, আজই এত কাল। আমি ফোর্স থেকে রিটায়ারমেন্ট করেছি, আমি তো সাপ ধরার জন্য রিটায়ারমেন্ট হয়নি, আমি শুধু এই মানুষকে এই জাগরুক করার জন্য।
হুম। হুম।
যেহেতু আমার এই টোটাল এরিয়াটা হচ্ছে একটা বন্য এরিয়া বললেও হবে, একটা পুরো কৃষি প্রকৃতি এরিয়া বললেও হবে। আমার এই টোটাল এরিয়াটা পুরো একদম চারিদিকে মাটি মাঠ।
হুম। হুম। সবই মাঠ।
তাহলে যখন মাঠে মানুষ ঘর বাড়ি করে থাকবে, সাপ কোথায় থাকবে?
হুম।
তারা তো আমাদের আশপাশেই থাকবে। তাহলে আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে টর্চ ব্যবহার করতে হবে, আমাদেরকে সবকিছু ব্যবহার করতে হবে, আমাদেরকেই সবকিছু নিয়ে চলতে হবে। এরা থাকবেই, আর এরা না থাকলে আমরাও বাঁচতে পারবো না। কারণ এক জোড়া ইঁদুর 36,000 বাচ্চা বছরে দেয়। ওটা আপনি বুঝবেন না, এটা হচ্ছে যারা ওটা ক্যালকুলেট করবে অঙ্কর মাধ্যমে তারা বুঝতে পারবে।
আচ্ছা।
এক জোড়া থেকে 20টা, 20 ইন্টু আরো 20, সে 20 থেকে 20 20 20 করে ভাগ হয়ে যাবে।
হুম হুম
সে অনেকটা ব্যাপার আছে এখানে, মাল্টিপ্লাইয়ের মতো হয়ে যাবে, সেইখান থেকে হয়ে যাবে।
হুম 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 হুম
সেই কারণে আপনারা এগুলোকে খুব মাথায় রাখুন, খেয়াল রাখুন। এই যে চপ্পল মাঠে কাজ করছেন তো কি হয়েছে, 300 টাকা দিয়ে এই বুটটা কত দাম? 300 টাকা দাম।
হুম
আমি তো বাড়িতে ছিলাম, আমি এই বুটটা পরে কেন এসেছি?
হুম
কারণ এর উপর দিয়ে সাপ বাইট করলেও দাঁতটা আপনার জায়গায় বসাতে পারবে না। একটু হালকা ফুলকা বিষ হয়তো যেতে পারে, যদিও বসিয়ে দেয় হালকা ফুলকা, তাহলে কি না থাকার কি আছে?
হুম
এটা তো সেরকম হয়ে গেল না। আজকালকার দিনে দেখুন এমন কিছু কনজেশন নেই যে মানুষ এটা নিয়ে চলতে পারে না। মোবাইল নেয়, তার রিচার্জ করে 200 টাকা, 400 টাকা, 500 টাকা, তাহলে এটা 300 টাকা দামে না নিয়ে ইউজ করার কিছুই নেই।
হুম হুম
আপনারা মাঠে ঘাটে কাজ করেন, সব কিছু করেন, একটু সতর্ক রাখুন, টর্চ ব্যবহার করুন। একটা মোবাইল নিয়ে যদি হাতে ঘুরতে পারে, একটা 200 টাকা টর্চ নিতে পারে। আমার এই টর্চটা ক টাকা দাম? 200 টাকা দাম।
হুম
আমি তো টর্চটা নিয়ে এসেছি।
হুম।
তাহলে এগুলো ব্যবহার করুন, সচেতন থাকুন, সাবধানে থাকুন, আর এর থেকেও সাবধানে থাকুন, কারণ আজকাল প্রচুর প্রভাব।
দাদা নম্বরটা বলুন তো।
আমার নম্বর 9002964024।
900 না, 9002।
চলো, ধন্যবাদ একেও বাঁচানোর জন্য।
9002 96
40 24।
40 24।
চল ভাই মুসা, এলাম, ধন্যবাদ একেও বাঁচানোর জন্য।
ঠিক আছে। হ্যাঁ, তোমাকেও অসংখ্য ধন্যবাদ।
আজকে প্রচুর কষ্ট গেছে ভাই।